হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। অনেক আগের কথা, এক ধনাঢ্য ব্যক্তি ছিল যার স্ত্রী সন্তান বলতে কেউই ছিল না। একদা এক রাতে তিনি তার সকল কর্মচারীকে খাবারের জন্য নিমন্ত্রণ দিলেন। খাবার শেষে প্রত্যেকের সামনে রাখলেন একটি গীতা ও আরেকটি টাকার থলি। অতঃপর তিনি তাদেরকে যে কোনো একটি বেছে নিতে বললেন। সর্বপ্রথম তার প্রহরী এগিয়ে আসলো, তাকে বললেন, বেছে নাও তুমি। প্রহরী বলল, আমি তো গীতা বেছে নেওয়ার আশা করেছিলাম, কিন্তু কিভাবে সেটা পড়তে হয় তা আমি জানি না, তাই আমার জন্য টাকার থলিটি উপকারী হবে। অবশেষে সে টাকার থলিই বেছে নিল। এরপর আসলো তার কামলা, তাকেও বেছে নিতে বললেন। সে বলল, আমার স্ত্রী খুবই অসুস্থ, তার চিকিৎসার জন্য টাকার প্রয়োজন, যদি এমন না হতো তবে আমি গীতাই বেছে নিতাম। তারপর তিনি বাবুর্চিকে জিজ্ঞাসা করলেন। সে বলল, গীতা পড়া আমার কাছে খুবই পছন্দনীয়, তবে আমার অনেক ব্যস্ততা, পড়ার মতো সময় পাই না, তাই আমি টাকার থলিই বেছে নিলাম। শেষ পালাটি এলো রাখালের জন্য। এই ছেলেটি খুব দরিদ্র। তিনি তাকে বললেন, তুমি কোনটি বেছে নেবে? রাখাল উত্তর দিল, এটা সত্য যে আমি দরিদ্র, তবে আমি গীতাই বেছে নেব, কারণ আমার মা আমাকে বলেছিলেন ভগবানের কাছ থেকে পাওয়া একটি শব্দ সোনার চেয়েও দামি ও মধুর চেয়েও মিষ্টি। অবশেষে রাখালটি গীতাই বেছে নিল। অতঃপর ওই গীতা খোলার পর সে এতে আরও দুটি খাম দেখতে পেল। প্রথম খামটিতে টেবিলে যে পরিমাণ টাকা ছিল তার দশ গুণ টাকা ছিল, আর দ্বিতীয়টিতে ছিল একটি দলিল, যাতে ছিল তার মৃত্যুর পর সকল সম্পত্তির উত্তরাধিকারী সেই হবে। এরপর ধনাঢ্য লোকটি তাদের উদ্দেশ্য করে বললেন, যে ব্যক্তি ভগবানের প্রতি ভরসা রাখে ভগবান তাকে কখনোই ঠকান না, কোনো কিছু থেকে তাকে কখনো বঞ্চিত রাখেন না। তার সকল কষ্টের ভার ভগবান বহন করে। শুধু সৎ পথে থাকতে হবে আর ভগবানের প্রতি বিশ্বাস রাখতে হবে। দেখবেন তিনি আপনার সকল দুঃখ কষ্ট লাঘব করে দেবে। রাধে রাধে। gopuleelakahani এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয় কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। আমাদের যে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে subscribe করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।